উনি তখন একটু রাগের স্বরে বললেন, আমাকে চাপ সৃষ্টি করলে হবে না, আমাদেরকে যদি আপনারা ভোট দেন আর আমরা যদি ক্ষমতায় যাই, জাতীয় সংসদে যেই আপনাদের কথাটা আমরা তুলব, বিল আকারে তুলব, তোলার পরে ভোটাভুটি হবে, জনগণ যদি ওই ভোটাভুটিতে যদি পাশ হয় জনারা কাফের, তাহলে আমরা পাশ করবো, না করলে আমাদের কিছু করার নেই। বাংলাদেশের 10 জন মেহমান হাজির হলো, 9 জন বলতে পারলো কাদিয়ানিরা কাফের। আপনারা মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন, কাদিয়ানিদের কাফের বলতে পারতেছেন না। আপনি কোন নবীর ইসলাম প্রতিষ্ঠা করবেন? আজকে যারা একটু সচেতন মহল, তারা দেখেছেন খতমে নবুয়াতের ব্যানারে বাংলাদেশের ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষের একটা সমাবেশ হয়েছে। দেখেছেন না? যারা একটু সচেতন, যারা একটু পেপার পত্রিকা পড়েন কিংবা যারা মিডিয়ায় থাকেন, তারাই দেখেছেন। জিহাদের কথা বলতেছে। এখানে সব আলেমরা একমত, কাদিয়ানিরা কাফের। কেন কাফের? আল্লাহ বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নিশ্চয়ই আমার মোহাম্মদ হলো শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না। এটা কোরআন শরীফে আছে। আর কাদিয়ানিরা বলে মোহাম্মদের পরে আমাদের আর একজন নবী এসেছে, তার নাম গোলাম আহমদ কাদিয়ানি। তাহলে রসুল, আল্লাহর কোরআন বাদ দিয়ে, রসুলের ভাষা বাদ দিয়ে যারা নতুন নবীর দাবিদার, তারা নিঃসন্দেহ কাফের। নিঃসন্দেহ কি? আরো জোরে বলেন, নিঃসন্দেহ কি? এখানে বাবুনগরী হুজুর ছিল, এখানে ফুলপুরি নাকি কোন জায়গার পীর সাহেব ছিল, মধুপুরের পীর সাহেব ছিল, এখানে মামুনুল হক ছিল, এখানে মাদানী ছিল। এখানে যে উনি হেলিকপ্টারে আসে, ওর হুজুরের নাম কি? না, এনায়েতুল্লাহ আব্বাসীর ডাকে সেখানে সব একত্রিত হলো। এখানে বিএনপির লোক ছিল, জামাতের আপনাদের প্রাণ প্রিয় নেতা, আগামীতে আপনারা যার জন্য পাগল, আমিও তার জন্য পাগল, রফিকুল ইসলাম খান সাহেব জামাতের প্রতিনিধি হয়ে গিয়েছিল। খান সাহেবকে যখন বক্তৃতা করতে দেওয়া হলো, তখন দুই রকম বক্তব্য আসছে। মধুপুরীর পীর সাহেব হুজুর বলেছেন যে আপনি কাদিয়ানি সম্পর্কে স্পষ্ট বক্তব্য দেবেন, ওরা কাফের কি কাফের না জড়াইয়ে রাখবেন না, একটা বক্তব্য আসছে। আর একটা বক্তব্য আসছে উনি নাকি খান সাহেবের বক্তৃতায় বাধা দান করেছে। কোনটা সঠিক আমি জানি না।
যেটাই হোক, জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, আপনাদের এই প্রাণ পুরুষ, তিনি দাঁড়িয়ে বলেছেন, আল্লাহ যদি আমাদের সম্মানিত করে, আল্লাহ যদি আমাদের ক্ষমতায় যাওয়ার তৌফিক দেয়, আমরা এখনো বলছি কাদিয়ানিরা কাফের, আমরা ক্ষমতায় যেয়ে বলবো ওরা কাফের।
তাই বলেছে না? এই তাই বলেছে না? আর একজনেরা মদিনার ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে বক্তৃতা করতে দেওয়া হলো।
তিনি যখন পাশ পাল্টে ঘুরি ঘাড়ি বলতে চাচ্ছিলেন, লক্ষ জনতার কাছ থেকে বক্তব্য আসছিল।
অন্যান্য নেতারা বলেছে কাদিয়ানিরা কাফের, আপনি স্পষ্ট ভাষায় বলুন কাদিয়ানিরা কাফের কিনা। উনি তখন একটু রাগের স্বরে বললেন, আমাকে চাপ সৃষ্টি করলে হবে না, আমাদেরকে যদি আপনারা ভোট দেন আর আমরা যদি ক্ষমতায় যাই, জাতীয় সংসদে যেই আপনাদের কথাটা আমরা তুলব, বিল আকারে তুলব, তোলার পরে ভোটাভুটি হবে, জনগণ যদি ওই ভোটাভুটিতে যদি পাশ হয় জনেরা কাফের, তাহলে আমরা পাশ করবো, না করলে আমাদের কিছু করার নেই।
বাংলাদেশের 10 জন মেহমান হাজির হলো, 9 জন বলতে পারলো কাদিয়ানিরা কাফের। আপনারা মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন, কাদিয়ানিদের কাফের বলতে পারতেছেন না, আপনি কোন নবীর ইসলাম প্রতিষ্ঠা করবেন?
ও তো সবাই বুঝে গেছে ভাই। যারা আয়োজক কমিটি, যারা আয়োজন করেছেন, আমি তাদের ধন্যবাদ দেই, কিন্তু একটা জায়গায় আমাদের মনে ব্যথা লেগেছে। মঞ্চে দুইটা তিনটা চেয়ার ছিল, দুই তিনজন চেয়ার আলেম বসুক আমরা এটা চাই, কিন্তু ওই দুই তিনজন চেয়ারের ভিতরে আলেম না বসে আর একজন বসেছিল, তার মুখে দাড়ি নাই।
আমি ও ভাষাটা ব্যবহার করলাম না। সবচাইতে ভালো হতো মঞ্চে একটাও চেয়ার না রাখা,
সবাই লাইনে বসুক। আর আরেকটা জিনিস ভালো ছিল, চেয়ার অন্তত 20-30 খান রাখতে হবে যেন সব আমন্ত্রিত মেহমানরা চেয়ারে বসে। কিন্তু কাউকে চেয়ারে বসালেন আর কাউকে ধুলোয় বসালেন। বড় বড় আলেমগুলো ধুলোয় বসেছিল, সাধারণ বিছানার পরে বসেছিল, আর কিছু লোক যাদের মুখে দাড়ি নাই, জোহরের নামাজ পড়েছি কিনা আল্লাহই ভালো জানে, এরাই যখন চেয়ারে বসে, আলেমরা যখন নিচে বসে, তখন কলেজায় বড় ব্যথা লাগে,
অন্তরে বড় ব্যথা লাগে। কথা বলেন, কথা বলেন। আর যাকে বসালেন সে কিন্তু ঘোষণা দিতে পারেনি যে কাদিয়ানিরা কাফের। তাহলে যেই ব্যক্তির মুখ থেকে কাদিয়ানিরা কাফের এই বক্তব্য দিতে পারে না, তার চেয়ারে বসানোটাই বিয়াদবি, বসানোটাই বিয়াদবি, বসানোটাই বিয়াদবি।
আপনারা আবার ভালো বলেন আর মন্দ বলেন, ওতে আবার কেলাও ছেড়া যায়।
জাতিকে জেনে বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে হবে ভাই। 10 জন মেহমান এক বাক্যে কথা বললে আপনি বলতে পারলেন না কেন?
পরে যা হয় হবে।
অবশ্যই দুর্বলতা আছে।
পরে যা হয় হবে, তোমার মনের ভিতরে কোনো সন্ধি থাকলে পরে করতে। আজকে তো এই হুজুরদের সঙ্গে বলতে পারতে যে হাই কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, এ কথা বললি তোমার দাদারা সন্তুষ্ট থাকবে না, তাই তুমি বলতে পারোনি।
কারণ তোমরা তো দাদাদের প্রেসক্রিপশনে চলো, ওটা জাতি ভালোই বুঝে গেছে, ওটা জাতি ভালোই বুঝে গেছে, ওটা জাতি ভালোই বুঝে গেছে। ওনারা পায়খানা করলেও দাদার কাছ থেকে অনুমতি নেয় যে বাথরুমে যাবো কি না। দাদা বলে 3 মিনিটের বেশি থাকতে পারবি না, ঘড়ি ধরে 3 মিনিট পায়খানা করে। 3 মিনিটের উপরে যে 1 সেকেন্ড হয়ে যায় সে পানি খরচ করা বাধ্য থেকে বেরিয়ে আসে, কারণ দাদা যেন অসন্তুষ্ট না হয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা দাদা বুঝি না, ঠাকুর বুঝি না, ওই আমেরিকা বুঝি না, আমরা বুঝি আমার আল্লাহ যদি আমার পরে সন্তুষ্ট থাকে ওটাই আমার জন্য যথেষ্ট, ওটাই আমার জন্য যথেষ্ট, ওটাই আমার জন্য যথেষ্ট। খান সাহেব বাঘের বাচ্চা, বাধা দেখ আর যাই করুক, উনি ওনার বক্তব্য চালিয়ে গেছে। ওখানে উনি যে কথাটা বলেছেন এই জন্য ওনাকে ধন্যবাদ, ওনাকে ধন্যবাদ। এই জন্য এই জাতির সবার কাছে ওনার জন্য দোয়া চাই। আমি এই এলাকার মানুষ না, কিন্তু খান সাহেব আমার অন্তরের মানুষ। এই জন্য আমি তার জন্য দোয়া চাই, আল্লাহ পাক তারে যেন বেইজ্জতি না করে। আজকে যেন ইজ্জতের সঙ্গে বেরিয়ে এসেছে,
প্রতিটা জায়গায় যেন ইজ্জতের সঙ্গে আল্লাহ বের করে আনে। আগামী দিনে যেন কোরআন বুকে নিয়ে ইজ্জতের সঙ্গে ফুলের মালা পরিয়ে গোটা সলঙ্গ উল্লাপাড়া যেন আমরা ঘুরে বেড়াতে পারি, এ তৌফিক আল্লাহ দান করুক, এ তৌফিক আল্লাহ দান করুক, এ তৌফিক আল্লাহ দান করুক।
ভাই, আচ্ছা। ও ভাই, তকবির দেওয়াটাও একটা ইমানি পরীক্ষা বলো ভাই। এই তকবির দেওয়ার কারণে আগের সরকারের আমলে অনেকের বলে জেল খাটতে হইছে। তারপরে এই সমস্ত পাগলেরা জেলের ভয় করেনি। এই কথা বলেন। এই সমস্ত পাগলেরা তখন আমার সামনে থেকে তকবির দিয়েছে। এখন ওনাদের তকবির দেওয়ার সুযোগ করে দেই আমরা, তবে অতিরিক্ত তকবির দিলে আমি ওয়াজ করব কখন?